ম্যাডাম ডাকাত পড়েছে, ম্যাডাম ওঠেন, ম্যাডাম ডাকাত পড়েছে, ম্যাডাম।
ও মাই গড, কি হয়েছে?
এক ঝাঁক ডাকাত এসেছে ম্যাডাম, বাড়ি ঘেরাও করেছে।
কোথায় ডাকাত? কোথায়? আপনারা কারা, এখানে কেন এসেছেন? আমার ভয় করছে, প্লিজ চলে যান।
ভয় পেলে চলবে না, ওদেরকে বশ করতে হবে।
এই দাসীরা, যাই হোক ওনারা যখন আসছে ওনাদেরকে একটু জলখাবার নাস্তার ব্যবস্থা কর। আর এই পাতি ডাকাতরা, যাও তোমরা জলখাবার খেতে যাও, দাসীদের সঙ্গে যাও। এই যে সর্দার, আপনি একটু আসেন না, আপনার সঙ্গে একটু কথা আছে। হ্যাঁ আপনাকে বলছি, so handsome you, very good, come to me. এই তোমরা বাকিরা সব যাও, দাসীরাদেরকে নিয়ে যাও, জলখাবার দাও। আপনি আসেন, আসেন কইতাছি, আসেন।
1 ঘন্টা পর।
যাই হোক মাঝে মাঝে আসবেন, খুব ভালো লাগলো। এই গহনাগুলো সব খাঁটি, এগুলো আমার। ঠিক আছে, আসবে কিন্তু মাঝে মাঝে। লা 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 লা, ভালোই লাগবে আমাকে। দাসীরা দেখ।